আর কি করত আল্লাহর জন্য যখন মক্কা থেকে মদিনা চলে গেলেন মদিনায় চলে যাওয়ার পর তিনি রাসূল বলেছেন হাদিসে রাবি খালিদা কানাস তিনি বলেন আন আনাস রাদিয়াল্লাহু তাআলা কোল ইন্নাল ইয়াহুদ ওয়াই মদিনার যারা তারা কি করত গানি জাহাজা দিল মারাম ফীহিম ওই মানে মদিনার মধ্যে ওই তাদের বাড়িতে কোন ইহুদির বাড়িতে যদি কোন মেয়েদের দেয় মাশিকুল্লাহ মানে মাশিক কষ্ট মাশিক আরে মাসিক ওই মেয়েটির হাতে খাবার খেলাম না ওই বাড়ির লোকেরা যার মাসিক হয়েছে মেয়েটিকে বাড়িতে রাখল না এই বাড়ি ছাড়া বললো এক জায়গায় ছোট একটা কুঁড়ে ঘর করে ওই কুটির

হেবা রাসূলের কাছে প্রশ্ন আসলো সাহাবায়ে کرام প্রশ্ন করেছেন আল্লাহ রাসূল এই মুদি লোক যারা তারা এই মেয়েদের সাথে এই রকম আচরণ করে এই রকম তারা অন্যদের সাথে ব্যবহার করে এদের ব্যাপারে রাসূল সে জিজ্ঞাসা করে বলেন তাহলে কি হবে আল্লাহ রাসূল বলছেন ইসনাউ কুল্লা সাইয়্য ইল্লা নিকাহ তোমরা ওই মেয়েটিকে বাড়িতে রাখো তার মাসিকের অবস্থায় রান্না-বান্না করবে বাড়ির সমস্ত কাজ করতে খাবার পরিবেশন করবে স্বামীর পিছনে ঘুমাবে আর স্বামীর পিছনে ঘুমার পর সময় তবে কেবল তার দৈহিক মিলন স্বামী স্ত্রীর যে সহবাস এই সহবাস ব্যতিরেকে সব কাজ করবে স্বামীর বাড়িতে কোনো কাজে বাধা নেই তাহলে মেয়েদের সম্মান পেল কোথ থেকে আল্লাহ রসুল আসলেন আসার পর থেকে আহলেতে যুগে যেই প্রথা ছিল মেয়েদের সাথে যে আচরণ করা হতো এত নোংরা এত খারাপ এর ভেতরে ছিল আজকে মেয়েরা মাদ্রাসায় কুরআন হাদিস করবে দিনের দাওয়া এদের মাধ্যমে আমাদের কাছে ভালো সুসংবাদ যাবে সমাজের কাছে دینی kegajer উদ্দেশ্যে মেয়েরা দেখেন চিন্তা করেন এবারে দেখেন আল্লাহর এই মেয়ে মেয়েদের সাথে মেয়েদের মেয়েরা কেমন স্বাধীনতা পেল